আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
তন্নি,
তন্নি। তন্নির দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ডেনিমেকে কতদিন ধরে কাজ করছেন?
ডেনিমেতে আমি রানিং নয় মাস চলে।
রানিং নয় মাস। তার আগে কোথায় ছিলেন?
তার আগে আসলাম ঢাকা।
ঢাকাতে। তো ডেনিমেকে যে নয় মাস ধরে কাজ করছেন, সার্বিকভাবে পরিবেশ কেমন মনে হয়?
পরিবেশ খুব ভালো।
পরিবেশ অনেক ভালো। বেতন অন টাইমে পাওয়া যায়?
জি, পাওয়া যায়।
আপনার মানে এমন কোনো মাস হয়েছে নয় মাসের মধ্যে যে বেতন অন টাইমে পান নাই?
না,
এরকম একবারও হয় নাই? ওভার টাইম কি ঠিক মতো পাইছেন?
হ্যাঁ,
সর্বোচ্চ কত টাকা তুলছেন আপনি?
সর্বোচ্চ তুলছি বিশ হাজার ছয়শো,
বিশ হাজার ছয়শো টাকা। আপনার বর্তমানে গ্রস বেতন কত?
চোদ্দ হাজার
চোদ্দ হাজার। হাজিরা বোনাস
পাঁচশো।
পাঁচশো টাকা। অপারেটররা কি কি সুবিধা পায়?
ওটারা সব ধরনের সুবিধাই হ্যাঁ।
আপনি মেডিকেলে যাইতে পারেন, ডাক্তার দেখাইতে পারেন?
হ্যাঁ,
নামাজ পড়তে যাওয়া, ওয়াশরুমে যাওয়া, এগুলোর জন্য কি জবাব দিতে করতে হয়?
না
এগুলোর জন্য বকাবাধ্য করে নাকি?
না, এগুলোর জন্য
তা আপনি যে আমাদের এখানে নয় মাস ধরে আছেন, এই নয় মাসে আপনার সাথে খারাপ কোনো কিছু ঘটছে?
না,
হ্যাঁ, মানে আপনাকে গালিগালাজ করা, হয়রানি করা এরকম কিছু হয় নাই না?
জি না,
যাক, তা আপনি কি প্রসেস করেন? হ্যাম হ্যাম কত করেন ঘন্টায়? ষাট করলে তো হবে না, এই প্রসেস তো মিনিমাম একশো করতে হবে।
চেষ্টা করতে
চেষ্টা করতেছেন।
নতুন তো
তা আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড বিয়ে হয়নি তো।
আপনার বিয়ে হয় নাই? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি সোহাগী জিরোতলা,
মানে ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা পড়ছে, তারপর ঈশ্বরগঞ্জ থানা, তারপর সোহাগী।
বাড়িতে টাকা পাঠান? গত মাসে কত টাকা দিচ্ছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার মাত্র। বাকি টাকা কি করতেছেন?
বাকি টাকা একটু মানে আমি একটা জিনিস বানাইছি তো এই কারণে লাগছে।
মানে প্রতি মাসে কি পাঁচ হাজার দেন না বেশি দেন?
এই কোনো মাসে বেশি দেয়, কোনো মাসে কম দেই।
তো যারা বেকার বসে আছে, চাকরি নিতে চায় গার্মেন্টস সেক্টরে, গার্মেন্টসের চাকরি নেওয়াটা কি ঠিক হবে?
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে। বেকার বসে না থাইকা চাকরি করা অনেক ভালো।
আপনি টোটাল গার্মেন্টসে কত বছর ধরে চাকরি করতেছেন?
তিন বছর।
তিন বছর। শুরুতে হেল্পার হিসেবে জয়েন করছিলেন, তাই না? অপারেটর হইতে কতদিন লাগছে?
অপারেটর হইতে আমার ছয় মাস লাগছে।
ছয় মাস লাগছে। যাক, আপনি একটু কাজ করেন, আমরা একটু দেখি, নতুনরা যেন শিখতে পারে যে কিভাবে কাজ করেন।